জয় ভাইয়া লিখেছ, আপু তুমি তো একবার শুকনো খাবার দিয়েছো, একবার না হয় ভিজে খাবার দাও, কিছু শুকনো কাপড় প্রয়োজন ওদের। আমি বলি, তোমরা আসলে দূর থেকে কে কোন সাইডে যাচ্ছ আমি জানি না, মানে আমি যে সাইডটার দায়িত্বে আছি, একবেলার খাবার দিয়ে কী হয় বলো? জাস্ট কোনো রকমে সবাইকে বাঁচিয়ে রাখার একটা চেষ্টা করা। আর চার দিন যাবতই শুকনো খাবার পাঠাচ্ছি, কারো চুলা নেই, ঘর বেঁচে নেই। যাদের ঘর দোতলা তিনতলা, অনেকে সেখানেও আশ্রয় নিয়েছে। তো সেসব ঘরগুলোতে চুলা নেই, গ্যাস নেই, কারেন্ট নেই, রান্না করার মতো আশেপাশে কোনো সুব্যবস্থা নেই, যার কারণে এখন পর্যন্ত ভিজে খাবারের কোনো ব্যবস্থা করা সম্ভব হয়নি। একবার না, আজকে চার দিন যাবতই এই যুদ্ধের সাথে লিপ্ত আছি। তো তারপরেও এক জায়গায় খাবার পৌঁছানোর পর দেখছি যে আরেক জায়গার কন্ডিশন খারাপ, সব সাইডে সম্ভব হয়ে ওঠেনি, ঠিক আছে। আর আমাদের কসবা সমাজসেবা সংঘের যে ছেলেগুলা, ওরা আজকে চার পাঁচটা দিন যাবতই কন্টিনিউ ভিজতেছে। কিছু কিছু জায়গা এমন আছে যে জায়গাগুলোতে এত স্রোত বা পানি, সেই জায়গাগুলোতে তারা পৌঁছাতে পারেনি। আর যাকে এখান থেকে খাবার সহ পাঠাচ্ছি, এখান থেকে কথাবার্তা বলে পাঠাচ্ছি, একটা ডিরেকশন যে দিব, কথা বলবো, সেই সুযোগটাও নেই। ওখানে যাওয়ার পরেই তারা নেটওয়ার্কের বাইরে চলে যাচ্ছে বা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। আজকে থেকে মোটামুটি যোগাযোগ করা যাচ্ছে, ঠিক আছে। আর শুকনো কাপড় বা যেগুলোর প্রয়োজন হবে এখন থেকে, এই যে পুনর্বাসনের কাজ শুরু হবে, যেহেতু পানি কমা শুরু করেছে, এখন থেকে শুরু হবে পুনর্বাসনের কাজ। এখন থেকে শুকনো কাপড় বা যেটা যেটা লাগবে আমি আমার সাধ্যমতো চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। আর আমি একটা কথা সবাইকে বলছি, অনেকেই দেখছি আমাকে ইনবক্স করছেন, অনেকে মেসেজ করছেন, ডিরেকশন দিচ্ছেন, অমুক জায়গায় যান, তমুক জায়গায় যান। তো আমি তাদের উদ্দেশ্যে বলছি, আমি আসলে মানুষ একজন, আমার এলাকায় আমার যে কসবা, আমাদের যে কসবা সমাজসেবা সংঘটা আছে, ওইটার মাধ্যমে আমরা আমাদের এলাকা এবং এলাকার পার্শ্ববর্তী সাইটটাকে কন্ট্রোল করার চেষ্টা করেছি। সবাই সবার সাইড থেকে একটু করে চেষ্টা করেন। আমি জানি প্রত্যেকটা এলাকায় এমন কিছু মানুষ আছে যারা মানুষের উপকারে এগিয়ে আসে। সবাই সবার সাইড থেকে চেষ্টা করেন। আমার পক্ষে আমার নিজের এলাকার মানুষদেরকে, যাদেরকে আমি চোখের সামনে দেখছি, তাদের কষ্ট দেখে তাদেরটা আমি মানে তাদেরকে উপশম না দিয়ে, তাদেরকে উদ্ধার না করে আমি আরেকদিকে দৌড়াতে পারি না। তো আমার লিমিটেশনটাও আপনাদেরকে বুঝতে হবে, ঠিক আছে? তো আমি আবারও অনুরোধ করছি, সবাই সবার জায়গা থেকে এগিয়ে আসুন, সবাই সবার মতো করে সাহায্য করুন। ধন্যবাদ।